বিশ্বের বিশাল ক্যানভাসে এক রক্তিম বিন্দুর মতো সে ভেসে বেড়াচ্ছে। আমাদেরই প্রতিবেশী, অথচ কতই না রহস্যে ঘেরা। শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষের কল্পনাকে উস্কে দিয়েছে যে গ্রহ, তার নামই হচ্ছে মঙ্গল গ্রহ। বিজ্ঞানীরা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন এর সমস্ত রহস্য উন্মোচনের জন্য, কিন্তু যতই আমরা জানছি ততই যেন বাড়ছে বিস্ময়। আজ আমরা মঙ্গলের এমন দশটি অবিশ্বাস্য তথ্য সম্পর্কে জানব যা শোনার পর আপনার পায়ের তলার মাটিও হয়তো লাল গ্রহের মতোই কেঁপে উঠবে। নীল সূর্যাস্তের কথা শুনলেই আমাদের মনে অন্যরকম এক অনুভূতি সৃষ্টি হতে পারে। পৃথিবীতে আমরা সোনালি সূর্যাস্ত দেখেই অভ্যস্ত, কিন্তু মঙ্গলে গেলে আপনি দেখতে পারবেন এক অদ্ভুত সুন্দর দৃশ্য। সেখানকার সূর্যাস্তের রং নীল। মঙ্গলের বায়ুমণ্ডলে থাকা ধূলিকণার কারণে আলোর বিচ্ছুরণ এমনভাবে হয় যে সূর্যাস্তের সময় আকাশ নীল আভায় ছেয়ে যায়। একবার কল্পনা করে দেখেন, লাল মাটির উপর দাঁড়িয়ে নীল সূর্যাস্ত দেখার সেই অপার্থিব অনুভূতিটা কেমন হতে পারে। সৌরজগতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ বলতে আমরা সাধারণত মাউন্ট এভারেস্টকেই বুঝে থাকি, কিন্তু আপনি কি জানেন সৌরজগতের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গটি পৃথিবীতে নয়, মঙ্গল গ্রহেই অবস্থিত। এই সর্বোচ্চ পর্বতশৃঙ্গটির নাম অলিম্পাস মন্স। এটি একটি সুবিশাল আগ্নেয়গিরি যা আমাদের মাউন্ট এভারেস্টের চেয়ে প্রায় তিন গুণ বেশি উঁচু। এর বিশালতা এতটাই বেশি যে আপনি যদি এর চূড়ায় দাঁড়ান তবে এর ঢাল দেখতে পাবেন না, কারণ তা দিগন্তের উপরে চলে যাবে। মঙ্গল গ্রহের আরেকটি আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে দিন এবং রাত পৃথিবীর মতোই। মঙ্গল গ্রহের সাথে আমাদের পৃথিবীর একটি অদ্ভুত মিল রয়েছে, সেটি হচ্ছে মঙ্গলের একটি দিন প্রায় পৃথিবীর সমান। চব্বিশ ঘন্টা সাঁইত্রিশ মিনিটে মঙ্গল গ্রহে দিন হয়। এর প্রধান কারণ হচ্ছে দুটি গ্রহের আবর্তনকাল প্রায় একই রকম, তাই মঙ্গলে বসবাস করতে গেলে সময়ের হিসাব নিয়ে খুব একটা দুশ্চিন্তা করতে হবে না।
আমাদের পৃথিবীর যেমন একটি চাঁদ আছে, মঙ্গলের আছে দুটি। এই দুটি চাঁদের নাম হচ্ছে ফোবোস এবং ডিমোস। তবে এগুলো আমাদের চাঁদের মতো গোলাকার এবং উজ্জ্বল নয়। বিজ্ঞানীরা মনে করেন এই উপগ্রহ দুটি আসলে মঙ্গলের মাধ্যাকর্ষণের টানে আটকে পড়া দুটি গ্রহাণু। এদের আকৃতি এতটাই ছোট যে মঙ্গলের আকাশ থেকে এদের অনেক সময় স্পষ্টভাবে দেখাও যায় না। বিজ্ঞানীরা নিরলস গবেষণার মাধ্যমে একটা বিষয় সম্পর্কে স্পষ্ট বার্তা পেয়েছেন যে মঙ্গল গ্রহের আবহাওয়া মোটেই শান্ত নয়। সেখানে বালুঝড় একটি নিত্যনৈমিত্তিক ঘটনা। সেখানে এমন বিশাল বালুঝড় হয় যা পুরো গ্রহকে কয়েক মাস পর্যন্ত ঢেকে রাখতে পারে। এই ঝড়ের সময় বাতাসের গতিবেগ থাকে ঘন্টায় প্রায় একশো কিলোমিটারেরও বেশি। অবিশ্বাস্য হলেও সত্যি যে পৃথিবীতে বসেই আমরা মঙ্গলের মাটি ছুঁয়ে দেখতে পারি। লক্ষ লক্ষ বছর আগে বিশাল উল্কাপিণ্ডের আঘাতে মঙ্গলের পৃষ্ঠ থেকে ছিটকে যাওয়া পাথর মহাকাশে ভেসে বেড়াতে বেড়াতে একসময় পৃথিবীতে এসে পড়েছে। বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার বরফের নিচে এমনই কিছু উল্কাপিণ্ড খুঁজে পেয়েছেন যা আসলে মঙ্গল গ্রহেরই অংশ। মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় অনেক কম, প্রায় এক তৃতীয়াংশ। এর মানে হলো পৃথিবীতে আপনার ওজন যদি নব্বই কেজি হয়, মঙ্গলে তা হবে মাত্র তিরিশ কেজি। মঙ্গল গ্রহ থেকে কেউ যদি উপরের দিকে লাফ দেয় তাহলে পৃথিবীর চেয়ে প্রায় তিন গুণ বেশি উঁচুতে ওঠা সম্ভব। শুধু সর্বোচ্চ পর্বতশৃঙ্গই নয়, সৌরজগতের দীর্ঘতম এবং গভীরতম গিরিখাতটিও এই মঙ্গল গ্রহেই অবস্থিত। এর নাম ভেলিস মেরিনারিস। এটি আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের চেয়েও প্রায় চার গুণ বড়। আমরা মঙ্গলকে লাল গ্রহ নামেই চিনি। এর কারণ এর মাটিতে প্রচুর পরিমাণে আয়রন অক্সাইড বা মরিচা রয়েছে। কিন্তু মজার ব্যাপার হলো, পৃথিবী থেকে লাল দেখা গেলেও এর মাটিতে সোনালি, বাদামি, হলুদ, এমনকি সবুজ রঙেরও উপাদান খুঁজে পাওয়া গেছে। তাই মঙ্গল শুধুমাত্রই লাল গ্রহ নয়, বরং বহুরঙা।
মঙ্গল গ্রহ নিয়ে সবচেয়ে কৌতূহলময় প্রশ্নটি হল, সেখানে কি কখনো প্রাণের অস্তিত্ব ছিল? বিজ্ঞানীরা মঙ্গলের মাটির নিচে বরফ আকারে বিপুল পরিমাণ পানির সন্ধান পেয়েছেন। এমনকি শুকিয়ে যাওয়া নদীর চিহ্নও খুঁজে পাওয়া গেছে। নাসার CuriosityRover মঙ্গলের মাটিতে মিথেন গ্যাসের অস্তিত্ব খুঁজে পেয়েছে, যা প্রাণের অস্তিত্বের একটি জোরালো ইঙ্গিত হতে পারে। যদিও এখন পর্যন্ত কোনো নিশ্চিত প্রমাণ মেলেনি, তবে এই সম্ভাবনা আমাদের কল্পনাকে উস্কে দেওয়ার জন্য যথেষ্ট। মঙ্গল গ্রহ এখনও আমাদের কাছে এক বিশাল রহস্যের নাম। এর প্রতিটি নতুন আবিষ্কার আমাদের বিস্ময়কে আরও বাড়িয়ে দিচ্ছে প্রতিনিয়ত। কে জানে, হয়তো অদূর ভবিষ্যতে মানুষ এই লাল গ্রহেই গড়ে তুলবে তার নতুন বসতি। আর সেদিন হয়তো মঙ্গলের আরও অনেক অজানা রহস্য আমাদের সামনে উন্মোচিত হবে। আপনার কি মনে হয়, মঙ্গলে কি সত্যিই কোনোদিন প্রাণের অস্তিত্ব ছিল? যদি থেকে থাকে, কমেন্টে আমাদেরকে জানাতে ভুলবেন না।